আমি ডাইরির পাতায় আঁকি না রে তুই বেমানের ছবি মিথ্যে ছিল প্রেম তোর মিথ্যে ছিল সবই আমি কালো গোলাপ লাল ভেবে রাখতে বুকে গেছে সেই গোলাপের কাটা এখন দিনছে আমার বুকে আর সেই গোলাপের কাটা তোর আমার কথা ডাইরিয়া এখন রক্ত ভেজামিনি রবতা আরে কত রাখতে লিখেছিলাম তোর কথা ডাইরিয়া এখন রক্ত ভেজামিনি রবতা আরে কল্পনাকে দেখে ছবি ডাইরির ভাজে ভাজে ইচ্ছে করে হারিয়ে যায় মুখের মাঝে আর ইচ্ছে করে হারিয়ে যায় এখনো তোর মাঝে একদিন তুই পাবি খবর আসবি ছুটে ওরে কেন পাখি থাকবে না সেদিন দেহ খাঁচা ধরে পারি দেব শূন্য আমি থাক না তুই তোর মতো সময় পেলে ডাইরি খুলে দেখিস গল্প শত আর সময় পেলে ডাইরি খুলে দেখিস গল্প শত আমি কালো গোলাপ লাল ভেবে রাখছি বুকে গেথে আর সেই গোলাপের কাটা এখন ভিনছে আমার বুকে আর সেই গোলাপের কাটা এখন ভিনছে আমার বুকে